পনিরের এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, ট্রাস্ট মি, একবার বানালে তোমরা বারবার বানাবে। নিরামিষ দিনে পেঁয়াজ রসুন কোনো কিছু ছাড়া এই রেসিপি মুখে লেগে থাকার মতন।
দেখো, পনিরটা বানাবার জন্য আমি এখানে এতটা মতন কাজু নিয়েছি, এই দশ বারোটা মতন কাজু নিয়েছি। আর নেব একটুখানি চার মগজ, এই দু চামচ মতন নিয়ে নিলাম চার মগজ। আর দিলাম এইটুকুনি আদা, আর দেব একটা টমেটো। তো দেখো এগুলোকে আমি এবার মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করব। তো দেখো সামান্য একটু জল দিয়ে আমি এটা একদম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার চলো ছোট্ট করে এই নিরামিষ পনিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। অসম্ভব ভালো খেতে, ট্রাস্ট মি, একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো খেতে। তো সাদা তেল দিলাম, তার সাথে এক চামচ ঘি মিক্স করে নিয়ে নিলাম কড়াইতে ফার্স্ট, কারণ পনিরগুলো একটু ভেজে নিতে হবে। ছোটো ছোটো টুকরো করে রাখা পনিরগুলো এই ঘি প্লাস তেলে আমি আগে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, অল্প একটু গোল্ডেন ব্রাউন কালার ধরলেই আমি এটা নামিয়ে ফেলবো। সো দেখো আমি একটু ওলট পালট করে নিয়ে পনিরটা গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, আবার অনেক সময় কাঁচা মানে ভাজ, অনেকে ভাজেও না পনির, কিন্তু একটু না ভাজলে না ভালো লাগে না। আমাদের বাড়িতে একটু পনিরটা ভাজলে সেটাই আমার খেতে ভালো লাগে আমাদের আর কি। সেই জন্য দেখো আমি অল্প ভেজেছি, একদমই সাদা সাদাই আছে, বেশি ভাজিনি। বেশি ভাজলে আবার পনির বড্ড শক্ত রাবারের মতন হয়ে যায়। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেবো, আর কোনো এক্সট্রা করে তেল দেবো না। তার মধ্যে আমি দিলাম একটা ছোটো এলাচ দুটো, একটু দারচিনি, একটু লবঙ্গ আর একটু গোলমরিচ আর একটু জিরে, এই কটা জিনিস ফোড়নে দিলাম। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা অ্যাড করে দিচ্ছি। পেস্টটা অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, বেশি জলও দেবো না আমি এটাতে, এই মিক্সি ধুয়ে জল খানিকটা দিয়ে দিলাম। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই পেঁয়াজ রসুন ছাড়া, তোমরা তো দেখলে আমি কি কি দিয়েছি মানে গ্রেভিটাতে। এবার একটু ভালো করে ধৈর্য ধরে একটু কষাতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে যায়। তো দেখো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আজকে গণেশ পুজো, ওই জন্যে আমাদের নিরামিষ হচ্ছে। প্রত্যেক বছর গণেশ পুজোয় না আমি মোদক বানাই, সুজির হালুয়া বানাই, পায়েস বানাই, তারপরে তো লুচি তরকারি ভোগ হয়। আর দু রকমের মোদক প্রত্যেক বছর বানাই, একটা নারকেল চাল দিয়ে মোদক, যেটা চাল গুঁড়ি দিয়ে অথেন্টিক মহারাষ্ট্রিয়ান যে মোদক, সেই মোদক বানাই, আর একটা মানে খোয়া ক্ষীর দিয়ে ক্ষীরের মোদক বানাই। দুরকম মোদক আমি প্রত্যেক বছর বানাই। তোমরা যদি যারা আমার ভিডিও দেখো, যারা আমার গণেশ পুজো আগে দেখেছো, তারা নিশ্চয়ই জানো। তাই এই বছর যেহেতু আমাদের কালা ওষুধ আছে, ওই জন্য ওইসব কিছুই করছি না, কিন্তু আমরা এরকম নিরামিষই খাচ্ছি, ভাতও খাচ্ছি না। আর সন্ধেবেলা পুজো করব, একটু তো ঘরের ঠাকুরকে পুজো করতেই হয়। এই কথা বলতে বলতে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লাল মির্চ আর একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এবার একটু পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, অল্প একটু মিষ্টিও দেবো কারণ স্বাদটা ব্যালেন্স হবে বলে। আর ওয়েদার দেখেছো আজকে একদম পুজো পুজো ওয়েদার হয়ে গেছে, তাই না? তো এই দেখো বেশ কষিয়ে ফেলেছি, বেশ তেল ছাড়ছে, গ্রেভিটা বেশ ঠিক হয়ে গেছে। এবার একটু চাপা দিয়ে দিলেই কিন্তু একদম তেল ছেড়ে দেবে। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। ওপর থেকে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা অপশনাল, যদি তোমরা না দিতে চাও নাই দিতেই পারো, তো তবে কাসুরি মেথিটা দিলে না একদম রেস্টুরেন্টের মতন খেতে হয়। আর এটা এত সুন্দর খেতে হয়েছিল, বিশ্বাস করবে না, সুবীর ভেবেছিল এটা আমি কোথাও থেকে আনিয়েছি, মানে ভেবেছিল যে আমি বোধহয় অর্ডার করে আনিয়েছি। আর লাস্টে দেবো আমার বানানো সেই ম্যাজিক মশলা। এটার রেসিপি কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি অলরেডি, ম্যাজিক মশলার রেসিপি। এই ম্যাজিক মশলাটা যে তরকারিতে দেবে তারই কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে দিলাম, তাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো হয়। আর একটু ধনে পাতা, ধনে পাতা দিলেও কিন্তু গন্ধটা ভীষণ ভালো হয়। এই পনিরটা রুটি, পোলাও, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তো দেখো আমার কিন্তু পনিরটা একদম রেডি হয়ে গেছে।
তো দেখো আমার এটা একদম রেডি। খেতে মানে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে।